হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খাবার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। গাইস, আজকে হচ্ছে আমরা ছাদে জোলাপাতি খেলা হচ্ছে। তো এই হচ্ছে ভুনা খিচুড়ি, জাল ফ্রাই আর বাঁশপাতা শীতলের ভর্তা। এদিকে বন্টন হচ্ছে।
আম্মু শরম রাখো না, আগে খাও।
এ সময় তোমার দিয়ে দেই।
দেন।
এটা দিতে আপনাকে প্লেট
এটাতে দেন।
এটা সাফা, এটা
আচ্ছা, আর কেউ আসেনি খাবার বাহিনী নিচে দিতে?
নাই।
এটা যে হাফেজ সাহেব।
ঠিক ভর্তা দিয়ে দেন, সালাদ দিয়েন না।
এই যার খিচুড়ি দিছে যেটা লাগে নিয়ে যাই।
এই ভিডিও কম করে তারা খানা ডিস্টার্ব হবে।
না খান, সমস্যা নাই।
বিয়ে শাদী যে মানুষ ক্যামেরা করে তখন খান না।
বইলাম বইলাম বইলে দো বইলাম।
না, এটার জন্য গরমের জন্য খাওয়া যাচ্ছে না।
সবাই খাই তো আর কাটা দিছে কোন ছিল না।
হাফিজুল একটু পিছনে আছে।
এতটা না মহিলারা
বেশি করে তুলেন।
শিয়াবরা আসলে রে তুমি।
ভাই দেন, ভাই দেন। আমার লাগবে না।
তাড়াতাড়ি সালাদ দিতেন।
সুমের মা কো? আরে ইয়া কো সুমের মা?
বলতে দিতে
মেরে বাবা রাখতে আমার কখন
সাফা মারওয়ার পাতে কি আছে?
আপনি এত বেশি বললেন কেন? আপনার
আরে আমার তো
না, আমি কথা খাই না, আমি কথার জন্য কিছু
আপনি তো তুই কইরে বইছো। বললেন না, বললেন না।
ওই যে প্লেট আছে দেও মেয়া, দে তোমার জামাইকে দে।
আমি এদিকে বই।
এটা তো বাইরে নেই।
তুমি দিয়ে আমার মোড়াটা নিছো গানটি বই কেমনে?
আমি আনছি থাল আমার
কিরাটা নো।
নেন।
কাছে
আমি তো বই।
দে মোড়াটা দে, মোড়া দে।
আমার আম্মু ইটটা দাও,
আচ্ছা লাগতো না, বসেন না, তুমি বসেন। আরো দরকার ছিল। ওই দিয়ে নাকি
তুমি দেখাও,
আমার
ফালাই দাও, ফালাই দাও।
দাঁড়াও।
এটা দিবে। হ্যাঁ,
গরমে লেগে না
হ্যাঁ মাইয়া, একটা প্লেট তো তোমার জামাই খাচ্ছি করে বল।
না, আমরা ভিডিও আগে
এগুলা তো ময়লা পড়বে।
কাছে নাও।
গেছু মেরা আমি ইচ্ছা করে দিছি কিন্তু আপনি আমার কাছে
মুরা নাই তো।
চেহারা আমার সময় কমাই আছে।
তখন বলবা
কেন দাঁড়ায়
তোমার মা দিছে কোন দেওয়া না
মিয়া তুমি তরকারির মধ্যে
এ আপনি নাই নই দেন। এই বাবা, হ্যাঁ
আমি।
যাও।
আই পরে তোমার মা নিচে বসে থাকো।
গরম দিবে রে।
টাকা দিলে তাও পাঁচ কমে একা
ভিডিও দিছে না তাহলে
গরম বেশি হলে পানি খাবে।
প্লেট তোমার জামাই দে।
আর কেউ বাকি আছে নি বাসায়?
আপনি ছাড়া সবাই আপনি সারা সবাই খাচ্ছে।
ইয়া লাগা লইছে
তাহলে আর নাই তো
মিজান।
আমাদের চ্যানেল মনিটাইজ পাইলে একটা খাসি জবাই দিব ছাদে।
না আরে
আর কাইছে খালি সাফারি মারতারে সাফা মারে।
এই হেলাইতে নিলাম না আমি বললাম যে বললাম নিচে কেডা
ভিডিও
এটা জানি না তো।
হ্যাঁ,
আপনি বোটা আসলো সাবস্ক্রাইব করে দিছিলাম।
আচ্ছা মানুষ আপনি তাকে দেন টাকা দিতে লন না।
হুম হুম।
হ্যাঁ বলো, আমি বলেছি, বলো আমি বলেছি, আমি খাইলো।
ও তুমি বসে
বাইরের একটা
সবাই
ভাই ওই যে ভিডিও করে মনে হয় কি জানি ওই
আমরা নেন না, ভালো লাগে না।
সামনে যাবো।
এক প্লেটে খাইতেছে সবাই হলো। আরে মনের ইয়া না।
সবাই দুর্বল, খাবার খাবার ওই যে এইবার ইয়েতে নাই, নেন
নেন, ওই যে পাতিল দিয়ে রাখছি।
দিতেই তো, চামচ দিয়ে দিতে, কি হাত দিয়ে নিবে?
মা তারা হাত দিয়ে ধরে খানা খাই না। আপনি বাবা তো চামিচটা দেন।
হ্যাঁ চামচ দিয়ে দেন। মোটা মোটামুটি সবাই দুর্বল খাবারে।
ওগুলো দিয়ে তরকারি সারা খাইতে। আরে লন, একটু একটু তরকারি দেন তো, একটু একটু নেন,
বাইরে দিন। না না নিব না, একটু না, একটু একটু না।
একটু নেন, আরে একটু
আরে পারবে না মন করে।
নেন সবাই খান। এটা কি অনেক কুলা রান্না করছি তো, খান একটু নেন।
না না আরে এদিকে আমার দিচ্ছেন কেন? সব থাকবে এখানে।
আরে খান।
আর আইসেন আর খাই, আইসেন আর আইবি।
এটা কারা
গরম পায় লাভ
এটা আমি জানছি না, এটা কিনা হতেছে না।
আর সুমায়ের জামাই আনো রে, একটু নেন।
নিব না
হ্যাঁ, এটা সুমায়ের জামাই জন্য থাক সবাই আজ ভালো করে খাইলেন, আরেকদিন টাকাটা আমি একটু বাড়াই দিব।
হুম।
আরেকদিন বিরিয়ানি
আর বাচ্চা থাক একবারে ফুলাই
গাইস
থেকে বাইরে হয়ে গেছে।
তো শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।